জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। আজকের আমার আলোচনার বিষয় হলো কলিযুগ কি এবং কেমন। বর্তমানে আমরা সকলেই কলিযুগে বসবাস করি। কলিযুগ হলো বৃদ্ধ যুগ। মানুষ বৃদ্ধকালে তার সারা জীবন ধরে সঞ্চিত অভিজ্ঞতার ধনে সমৃদ্ধ হয়ে ওঠে। সাধন তপস্যায়ও যে যা করে তা পরিপূর্ণতা প্রাপ্ত হয় ওই বৃদ্ধ বৃদ্ধ বয়সেই। সেদিক থেকে বৃদ্ধ বয়সটা পরিণতি, পরিপক্কতা ও বিবর্ধনের দ্যোতক। যুগের দিক দিয়েও তেমনই সত্য ত্রেতা দ্বাপরের অভিজ্ঞতা পুষ্ট হয়েই কলির আবির্ভাব। এই যুগে সব কিছুর বিকাশ পূর্ণতম পর্যায়ে উপস্থিত। যন্ত্রবিজ্ঞান, কল কৌশলাদি, জ্ঞান চর্চা, শক্তি সামর্থ্য, স্নেহ, মোহ, মিথ্যাচার, কপটতা, ভক্তি, প্রেম, সব কিছুরই পরম বিকাশ এই যুগেই সম্ভব। যেমন পাশবিকতার চরম প্রকাশ এখন দেখতে পাওয়া যাবে, তেমনই দেখা যাবে মনুষ্যত্বের সর্বোত্তম বিকাশ। বর্তমানকার সমস্যা ক্রূর ও জটিলতম হয়ে আত্মপ্রকাশ করছে, তার সমাধানী পথও আসছে অত্যন্ত সহজসাধ্য ও সর্বগ্রহণীয় হয়ে। কালের পদক্ষেপ যত বিধ্বংসী ও নিষ্ঠুর, দয়ালের রক্ষণী পন্থাও কিন্তু ততটাই জীবনপ্রদ। মনে রাখতে হবে, শয়তান যেখানে দুর্দান্ত, ভগবানের শক্তিও সেইখানে প্রচণ্ড। এই হলো প্রকৃতির নিয়ম। জগতের ইতিহাসে কোনো দিনই এই নিয়মের ব্যতিক্রম হয়নি। অসৎ অগ্নি যেখানে জ্বলে উঠেছে, সেইখানেই সতের বজ্রকঠোর হস্ত তাকে কিছু দিনের মধ্যেই নিভিয়ে শীতল করে দিয়েছে। এই সব দিক দিয়েই সর্বশ্রেষ্ঠ যুগ হলো কলিযুগ। এই যুগে যা ঘটছে, যা ঘটবে, তা কেউ কোনোদিন দেখেনি, শোনেনি, কল্পনাও করেনি। গবেষণার এত দুয়ার এখন উন্মুক্ত, যা মানুষের এতকালের চিন্তা ও বোধকে ছাড়িয়ে যাবে। আবার বোধসত্তার চরম উৎকর্ষ এই যুগেই দেখা দেখা দেবে, প্রকট হবে সৃষ্টির মূল উৎসের খবর।
আমরা বাজারে যখন কোনো বই কিনতে যাই তখন সাধারণত বইখানির সর্বশেষ সংস্করণ খুঁজে বার করি, কারণ পূর্ববর্তী সংস্করণগুলিতে বইখানিকে সুষ্ঠু ও সুন্দর করার জন্য যেসব যোগ বিয়োগ করা হয়েছিল তার মিলিত পূর্ণ রূপ পাওয়া যায় এই সর্বশেষ সংস্করণেই। সাধন জগতেও ঠিক এই রীতি বর্তমান। যেসব প্রশ্ন, যেসব বাধা বিপত্তি মানুষ এত কাল শুধু দেখে এসেছে কিন্তু পার হতে পারেনি, তারই সার্থক সুষ্ঠু সমাধানী পথ উদ্ঘাটিত হয়, উদ্ঘাটিত হবে এই কলিযুগে। সেই জন্য সব দিক দিয়েই এই কলিযুগই চরম যুগ। শ্রেষ্ঠ ব্যক্তিত্বের চরম প্রকাশ এই যুগেই। আর এই শ্রেষ্ঠ ব্যক্তিত্ব কোনো অবতার নন, সিদ্ধ মহাপুরুষ বা মহাত্মা নন, এমনকি কোনো ষড়ৈশ্বর্যশালী ভগবান নন। তিনি স্বয়ংকুল, অর্থাৎ সব কিছুর মালিক, অর্থাৎ প্রভু, এক কথায় কুল মালিক। এই কলিযুগে তিনি সন্ত সদ্গুরু নামে আখ্যাত। আজ আলোচনা এতখানি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দয়ালকে মাথায় নিয়ে আনন্দে মেতে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।